ও হো হো হো, বোম শট পারে ফিনিশ করলো কিন্তু, গোল করে দিল কিন্তু রাজা। দলের 3 নম্বর শট অর্থাৎ শেষ শট নিতে আসে, দলের 3 নম্বর শট নিতে আসে অর্থাৎ। ও হো হো হো, আদিত্য সেভ করেছিল, হাতে লেগে গোলটা হলো কিন্তু। ভালো গোলকিপার রয়েছে সামনে আদিত্য। ও হো ভাইরি মারলু, জয় কোথায়? সামনে রয়েছে গোলরক্ষক। ও হো লাভলি সেভ গোলরক্ষক।
সেভ দিয়ে
খেলার মধ্যে স্কোর লাইন 0-0। এখন সরাসরি টাইব্রেকার শুট আউট হবে। এদিকে হচ্ছে উত্তরভাগ স্পোর্টস এদিকে রয়েছে, উত্তরভাগ বয়েজ রয়েছে এদিকে রয়েছে কিন্তু খেলার মধ্যে কোনো গোল আসেনি, এখন টাইব্রেকার শুট আউট হবে। এদিকে রয়েছে দমদম স্পোর্টস এদিকে রয়েছে, ভালো দল। খেলার মধ্যে কোনো গোল আসেনি, এখন টাইব্রেকার শুট আউট হবে। উত্তরভাগের দলের হয়েই প্রথম শট আর সম্রাট, গোলরক্ষক অদিত্য রয়েছে সামনে, কিন্তু সামনে রয়েছে অদিত্য, শট এসেছে সম্রাট, দলের হয়ে প্রথম শট। দেখা যাক সেভ হবে না গোল হবে। দলের হয়ে প্রথম শট সম্রাট, আর গোলরক্ষক রয়েছে অদিত্য। দেখা যাক, খেলার মধ্যে কোনো গোল আসেনি, সরাসরি টাইব্রেকার শুট আউট, দলের হয়ে প্রথম শট সম্রাট। ও হো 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 হো, আদিত্য সেভ করেছিল, হাতে লেগে গোলটা হলো। তো সেভ করেছিল, হাতে লেগে গোলটা হলো কিন্তু, ভালো গোলটা করে সম্রাট। দলের হয়ে প্রথম শট, দলের হয়ে প্রথম শট গৌতম, দমদম স্পোর্টসের হয়ে। আর শটে এসছে গৌতম, আর গোলকিপার রয়েছে অজয়। দেখা যাক, দমদম স্পোর্টসের হয়ে প্রথম শট গৌতম, ওদিকে গোলকিপার রয়েছে অজয়। দেখা যাক সেভ হবে না গোল হবে। উত্তরবাগ কিন্তু প্রথম শটে গোল করেছে। ও গৌতমের লাভলি লাভলি গোল করলো কিন্তু গৌতম।
গোল।
আর দলের হয়ে দ্বিতীয় শট, আর দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে জয়, ওদিকে গোলকিপার অদিত্য, সামনে রয়েছে অদিত্য। দেখা যাক, দলের হয়ে দ্বিতীয় শট জয়, আর গোলকিপার রয়েছে সামনে অদিত্য। ও হো ভাইরে মারলু, জয় কোথায় কিন্তু জয় শটটা।
একটি গোলের সঙ্গ
শটে এসছে জয়, শটে এসছে সৌমেন, সরি সৌমেন শটে এসছে দলের হয়ে দ্বিতীয় শট। আর দলের হয়ে দ্বিতীয় শট সৌমেন, গোলকিপার রয়েছে দেখা যাক দলের দ্বিতীয় শট, সৌমেন, সামনে রয়েছে গোলরক্ষক। ও হো, লাভলি সেভ গোলরক্ষক,
সেভ দিয়ে
দারুণ বড় সেভ দিল কিন্তু গোলরক্ষক,
সেভ দিয়ে
দারুণ বড় সেভ দিল কিন্তু গোলরক্ষক।
সমতায় ফেরালো গোলকিপার গোপাল।
বলটা কিন্তু বুকে লাগলো বলটা কিন্তু। দলের হয়ে দ্বিতীয় শট, 3 নম্বর শট, দলের হয়ে 3 নম্বর শট, দুটো শটে একটি সেভ একটি গোল হয়েছে। 3 নম্বর শট রাজা, গোলরক্ষক অদিত্য। দেখা যাক উত্তরভাগের হয়ে দলের হয়ে 3 নম্বর শট, দলের হয়ে শেষ শট। ও হো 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 হো, বোম শট পারে ফিনিশ করলো কিন্তু, গোল করে দিল কিন্তু রাজা। দলের হয়ে 3 নম্বর শট, অর্থাৎ শেষ শটকে নিতে আসে, দলের হয়ে 3 নম্বর শট নিতে আসে, অর্থাৎ 3 নম্বর শট অর্ঘ। দলের হয়ে 3 নম্বর শট যদি সেভ করে দেয় টিম কিন্তু উইন হয়ে যাবে। ও হো হো, সেভ করেছিল কিন্তু সেম সাইডে ঝাঁপিয়েছিল। এখন টস হবে কিন্তু এই খেলায়। এইটা হচ্ছে দমদম রয়েছে, এইটা হচ্ছে উত্তর ভাগ রয়েছে বয়েস। এখন টস হবে, সরাসরি টস,
এটা চার টস হচ্ছে, এটা ফাইনাল টস হয়নি।
আর ফাইনাল টস হবে, টস হবে ফাইনাল টস। বললো ফ্রি ব্লু বলে ব্লু।
এই খেলায় জয়লাভ করলো।
উত্তর ভাগ এই খেলা জয়লাভ করলো উত্তর ভাগ, টসের মধ্যে থেকে কিন্তু খেলা জয়লাভ করলো উত্তর ভাগ বয়েস।